রূপা অভিমান করে বাবার থেকে দূরে চলে গিয়ে আশ্রমে গিয়েই খুঁজে পেল তার হারিয়ে যাওয়া মাকে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রূপা গ্রামে ফান্টুস ও বিন্দির বাড়িতে থাকে ঠিকই, তবে রূপার মনটা অস্থির হয়ে ওঠে তার মা বাবা ও বাড়ির সবাইয়ের জন্য। তাই রূপা মাঝরাতে একা একাই বেরিয়ে পড়ে তার নিজের বাড়িতে ফিরে যাওয়ার জন্য। কিন্তু রূপা দুজন খারাপ লোকের খপ্পরে পড়ে। তখন রূপা ছুটতে ছুটতে একটা আশ্রমে এসে পৌঁছয় যেখানে দীপা আছে। রূপা দেখতে পায় দীপা শুয়ে আছে, কিন্তু দীপার মুখটা দেখতে পায় না রূপা। রূপা বলে, ওখানে কে শুয়ে আছে? তখন আশ্রমের লোকেরা বলে, ওখানে একজন অজ্ঞান হয়ে শুয়ে আছে। এরপর খারাপ লোকগুলো আশ্রমে এসে রূপাকে ধরে নিয়ে যায়। তবে ফান্টুস গুন্ডাগুলোর হাত থেকে রূপাকে উদ্ধার করে ঘরে নিয়ে যায়। কিন্তু রূপার বারবার মনে হতে থাকে আশ্রমে কে শুয়েছিল ওটা। এরপর ফান্টুস একদিন যখন বিন্দিকে বলছিল আমি কলকাতায় যাব মাছ নিয়ে, তা শুনে ফেলে রূপা। পরদিন রূপাও ফান্টুসের মাছের গাড়ির পেছনে উঠে পড়ে। ফান্টুস বুঝতে পারে না। এরপর রূপা কলকাতায় গিয়ে নিজের বাড়িতে আসে, কিন্তু বাড়িতে ঢোকার আগেই রূপা দূর থেকে দেখতে পায় সোনার জন্মদিন পালন হচ্ছে। তখন রূপা মনে মনে ভাবে, বাবা আমাকে ছাড়া জন্মদিন করছো, তোমরা তো ভালোই আছো রূপাকে ছাড়া। রূপা কোনোদিন আর বাবার কাছে ফিরবে না। রূপা অভিমান করে চলে যায়। রূপা বলে, আমার মাকে খুঁজে বের করতেই হবে, আমি জানি ওই আশ্রমেই আমার মা আছে। এই বলে রূপা একটা ট্রাকের পিছনে লুকিয়ে উঠে পড়ে। রূপা আশ্রমে পৌঁছে যায় আর সেখানে গিয়ে দেখতে পায় দীপা অসুস্থ অবস্থায় হুইল চেয়ারে বসে আছে। তখন রূপা চমকে ওঠে। রূপা দীপাকে মা মা করে জড়িয়ে ধরে, কিন্তু দীপা চুপ করেই থাকে। রূপা বলে, মা তুমি কথা বলছো না কেন, তুমি কথা বলছো না কেন? আর রূপার মা ডাক শুনে দীপা রেসপন্স করে। তখন আশ্রমের লোকেরা বলে, তুমি কি ওকে চেনো? রূপা বলে, ও আমার মা হয়। আমার মার কি হয়েছে? তখন আশ্রমের লোকেরা বলে যে ও কোমায় চলে গেছে, কোনোদিনও হয়তো কথা বলতে পারবে না। তখন রূপা বলে, না, আমি আমার মাকে ঠিক সুস্থ করে তুলবই। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে রূপা যেন আশ্রমেই খুঁজে পায় তার হারিয়ে যাওয়া মাকে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।